হা বাবা তাহলে আপনি যদি প্রিয়ঙ্কার হাত আমার হাতে তুলে দেন তাহলে আমি খুশি হবো অবশ্যই প্রিয়ঙ্কার হাত তোমার হাতে তুলে দেবো কিন্তু একটা কথা আছে বাপ আমার হ্যাঁ বলেন কাকা কি কথা আছে তুমি কাকা না বলে শ্বশুরাব্বা বললেও কোনো অসুবিধা নাই বলতে পারো তুমি ঠিক আছে তাই হবে

চা তুই বেশি আসা ওকে বেশি না সকালে খাবার হয়েছে লাল চার মুড়ি ওকে পিয়া বিস্কুট দি না পিয়া

মাংমারানি উঠুন কপালি ঝাঁকা খাঁটি ভগবানের চোখ ছিল না রে তোর মতো একটা গাড়িকে আমার ঘরে চাপি দিলো তুই জুমের বুঝাবো কত ভাবি সবার জীবনটা